তীব্র দাবদাহে ওষ্ঠাগত প্রাণ। গ্রীষ্মের খরতাপে যখন পুড়ছে দেশ, ঠিক তখনই নাটোরের নলডাঙ্গায় দেখা মিলল শীতের কুয়াশায় ঘেরা ভোর। ভোরের আলো ফোটার পরিবর্তে পারনই নদী বেষ্টিত উপজেলার বিভিন্ন এলাকায় বুধবার হঠাৎ ঢেকে যায় ঘন কুয়াশায়। প্রকৃতির অবস্থা দেখে বোঝার উপায় ছিল না এটি শীতের সকাল নাকি উত্তপ্ত গ্রীষ্মকাল। প্রায় 2 ঘন্টা পর সূর্যের তাপের সঙ্গে পাল্লা দিতে না পেরে কুয়াশার চাদর সরিয়ে স্বাভাবিক রূপে ফিরে আসে প্রকৃতি। প্রকৃতির এমন অস্বাভাবিক রূপে জনমনে ছড়িয়েছে নানা প্রশ্ন। বৈচিত্র্যপূর্ণ আবহাওয়া কি তার স্বাভাবিকতা হারিয়ে মানবকুলের অজানা কোনো কারণের প্রতিশোধ নিচ্ছে, নাকি প্রকৃতি তার স্বাভাবিকতা হারিয়ে এমন অস্বাভাবিক আচরণ করছে? স্থানীয় এলাকাবাসী বকুল প্রামাণিক, রনি হোসেন সহ আরও অনেকেই জানান, ভোরের আলো ছড়াতেই হঠাৎ করে যেন কুয়াশার চাদরে ঢেকে গেল এলাকা। শীতের মতোই ঘন কুয়াশা এতটাই ঢেকেছিল যে সামান্য দূরের কাউকেই স্পষ্ট দেখা যাচ্ছিল না। উপজেলার নলডাঙ্গা, মাধনগর সহ পুরো উপজেলায় এই কুয়াশাচ্ছন্ন হয়ে পড়ে। এরপর প্রায় 2 ঘন্টা পর সূর্যের উত্তপ্ত আলো বের হয়। ভোরে হঠাৎ কুয়াশাচ্ছন্ন প্রকৃতির কারণে আবহাওয়া কিছুটা ঠান্ডা অনুভূত হয়। গ্রীষ্মের এমন খরতাপের মধ্যে শীতকালের কুয়াশা কেউই দেখেনি। প্রকৃতি তার স্বাভাবিকতা হারানোর কারণেই এমনটি হচ্ছে বলে তারা মন্তব্য করেন।
হঠাৎ করে কুয়াশা, আবার হালকা হালকা শীত।
আর হঠাৎ আজকে অনেক কুয়াশা পড়ছে, মানে সেই পৌষ মাসের মতো আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ, মানে সেই পৌষ মাসের মতো আবহাওয়া লাগতেছে, খুব ভালো লাগতেছে, সমস্যা নাই, মানে চলতেও ভালো লাগতেছে, সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
সকাল ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা। হঠাৎ করে গরমের সময় এত কুয়াশা, এর কারণ কি আমরা বলতে পারি না। হালকা শীতের কারণে, এই কুয়াশার জন্য হালকা শীত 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 ভাব, এই জন্য আমরা এই শীতের কাপড় পরছি।
কুয়াশার কারণে আমরা ভ্যান ট্যান চালাতে পারছি না, 10 হাত দূরেও কিছু দেখা যাচ্ছে না। আর এরম সময় কোনো দিন আমরা কুয়াশা দেখিনি।